হাই দর্শক, আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব থেকে বলতেছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ হোসেন আলী। আমি আজ একটা জিনিস বানাতে যাচ্ছি, সেটার নাম হলো শনপাপড়ি। তো দেখেন আমি এখন ডালটা ঢেলে দিছি আর কিছু ময়দা বেসন মিক্স করে নিছি। এখন ডালটা একটু গরম করব। দেখেন থাকেন আপনারা সবাই, আমি তৈরি করতেছি, আপনারা দেখেন সবাই মনোযোগ দিয়ে। আমি এখন এর মধ্যে এই ময়দার বেসনটা দিয়ে দেব, দেখেন আপনারা।
নেন চালো, স্টার্ট।
এইদিকে ধরি মালটা মাল আস্তে আস্তে দানা ছাড়বে, ঠিক আছে? ভালো করে না ভাজলে কারণ এই জিনিসটাই খাওয়া হবো, আসলটা তো রয়েছে, সবচেয়ে যে বড় জিনিসটা এটা তো শ্যাম্পু। প্রিয় দর্শক, যে আমি যে শনপাপড়ি বানাইতেছি তার কিছু কাজ হয়ে গেছে, আর যে আসল যে জিনিসটা আমি এখন সেই জিনিসটাই করতেছি। তো আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে থাকেন, পরবর্তী যে ভাবটা হইব আমি ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনার সাথেই থাকেন আপনারা সবাই। ওই কিরে মধু মধু রসমালাই। তো বন্ধুরা, আমার শনপাপড়ির পুরা কাজ শেষ, সামান্য একটু বাকি আছে, আপনারা দেখতে থাকেন সবাই।